নমস্কার বন্ধুরা, Rina's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব দারুণ দারুণ স্বাদের একটি মোচার রেসিপি। আমি মোচা দিয়ে পকোড়া তৈরি করে দেখাবো। আর এই পকোড়া যে এতটা স্বাদ হয় বন্ধুরা, আপনারা না বানিয়ে খেলে বুঝতেই পারবে না। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। আর এই মোচার পকোড়া যে খেতে শুরু করবে সে কিন্তু আর থামবে না। তাই মোচাটা একটু বেশি পরিমাণে নেবেন, নালে ভাগে কুলোবে না। খেতে কিন্তু অসাধারণ স্বাদে হয়। গরম গরম শুধু মুখেই খাওয়া হয়ে যাবে, ভাতের থালা পর্যন্ত কিন্তু পৌঁছাবে না, এতটাই এর স্বাদ হয় বন্ধুরা। আপনারা অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন এইভাবে মোচার পকোড়া আমি যেভাবে তৈরি করেছি আর কিভাবে তৈরি করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে মোচা রেসিপি আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমি আশা রাখছি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে মূল রেসিপিটা শুরু করা যাক। প্রথমেই দেখুন কতটা সুন্দর হয়েছে মোচার। আর এই মোচা কিন্তু কড়াই থেকে নামাতে নামাতেই কিন্তু শেষ হয়ে যাবে, বেশিক্ষণ কিন্তু থাকবে না, এতটাই এর স্বাদ হয় খেতে। প্রথমেই খানিকটা আমি মোচা সিদ্ধ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন প্রায় হাফ বাটির মতন মোচা সিদ্ধ করে নিয়েছি। আর এই মোচার পরিমাণটা কিন্তু বেশি নেবেন, নাহলে কিন্তু ভাগে কুলোবে না। এটা এত সুন্দর খেতে হয়। আর সিদ্ধ মোচাটা আমি একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। একটু মেখে নিলে মোচাটা একটু কাদা কাদা মতন হলে রেসিপিটা কিন্তু দারুণ হবে খেতে। দেখতেই পাচ্ছেন বড় বড় টুকরোগুলো কীভাবে ভেঙে নিচ্ছি। এভাবে একটু হাত দিয়ে মেখে নিলে মোচাটা কিন্তু খুব ভালো হবে। মেখে নিয়েছি আমি হাত দিয়ে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম রসুন বাটা হাফ চামচ আর আদা বাটা হাফ চামচের থেকে কম। রসুন আর আদা বাটাটা অবশ্যই দেবেন, দিয়ে মোচার মধ্যে ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। রসুন বাটাটা দিলে তবেই কিন্তু এর স্বাদটা খুব ভালো আসবে। দিয়ে মাখিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেবেন, আর 1 চামচ ময়দা দিয়ে দিলাম স্বাদ অনুসারে লবণ আর অল্প পরিমাণে হলুদ গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দেবেন, চিনি না দিলে কিন্তু এর স্বাদটা কিন্তু অতটা ভালো আসবে না। আর যারা চিনি পছন্দ করেন না তারা দেবেন না। চিনিটা দিলেই কিন্তু অসম্ভব স্বাদ হবে এর, আপনারা ভাবতেই পারবেন না যে এত সুন্দর একটা টেস্টি মোচার পকোড়া তৈরি হবে, আপনারা না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। দিয়ে ভালো করে কিন্তু আমি মাখিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কোচানো।
দিয়ে আবারও আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। কাঁচা লঙ্কা পছন্দ করলে কাঁচা লঙ্কা দিতে পারেন, আর লঙ্কার গুঁড়োটা যদি আরও বেশি পরিমাণে দিতে চান, যারা ঝাল পছন্দ করেন, বাড়িতে বাচ্চা নেই, তারা কিন্তু বেশি পরিমাণে ঝাল দিতে পারেন, তাতেই কিন্তু রেসিপিটা দারুণ হবে খেতে। এবারে আবারও আমি এক চামচ ময়দা দিয়ে দিলাম। ময়দাটা দিয়ে আমি খুব ভালো করে মাখিয়ে নেব। আর একটু ময়দার প্রয়োজন ছিল, তাই আমি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর 2 টেবিল চামচ ময়দা দিয়েছি। এবারে যদি মোচার পরিমাণটা বেশি হয় তাহলে কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণটাও বেশি নিতে হবে। নিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা যদি মনে করেন রেসিপিটা সর্ষের তেলে করবেন, তাতেও কিন্তু খেতে দারুণ হবে। তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না, খুব বেশি গরম করলে খুব তাড়াতাড়ি কিন্তু পুড়ে যাবে। মোটামুটি গরম করে নিয়ে আর আমি পকোড়ার শেপ দিয়ে দিচ্ছি। দেখুন এবড়ো খেবড়ো মতন একটু শেপ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বল শেপ দিতে পারেন বা চ্যাপটা ধরনের শেপ দিতে পারেন, বড়া শেপও দিতে পারেন। যে কোনো শেপে ভালো করে ভেজে নেবেন। অবশ্যই লো ফ্লেমে ভাজবেন, নাহলে ভিতরটা কাঁচা থেকে যাবে আর ওপরটা লাল হয়ে যাবে। দিয়ে এইভাবে লো ফ্লেমে ভালো করে ভেজে নেবেন। অবশ্যই খুব ভালো করে ভাজতে হবে। খেতে কিন্তু অসাধারণ হয় বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। আর মোচা এলেই কিন্তু এই রেসিপিটা তাহলে আপনাকে বানাতেই হবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে।